Hello everyone, how are you all? I hope you are all well. I am with you, Sadiq Rahman. Today I am back with a new English reading. তো বন্ধুরা, আজকে আমি পুনরায় তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ইংরেজি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আলোচনা করাবো যে গল্পটি নিয়ে, সেই গল্পটি ইউনিট টু এর লেসন থ্রি। আমি কিন্তু তোমাদেরকে পূর্বের ক্লাসে কিন্তু ক্লাইমেট চেঞ্জের ফলে যেই জিনিসগুলোর অবস্থা পরিবর্তন হয় সেগুলো কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আজকে তোমাদেরকে লেসন টু এর পর যে লেসন থ্রি রয়েছে সেটি কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা সবাই কিন্তু ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবে। আর আমার এই ভিডিওটি তোমরা না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু তোমাদেরকে পড়াবো কি ম্যান অ্যান্ড ক্লাইমেট, মানুষ এবং জলবায়ু, এই প্যাসেজটি। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো কি রয়েছে প্যাসেজের মধ্যে। Now read the text below, তোমরা এখন নিচের টেক্সটটি পড়ো, অ্যান্ড এবং ফাইন্ড অ্যান্সার এবং উত্তরগুলো খোঁজো টু the above question, উপরের প্রশ্নগুলির। Humans can neither change the sun's radiation nor the Earth's orbit around the sun. Humans can neither change the sun's radiation. মানুষ কখনো সূর্যের বিকিরণকে পরিবর্তন করতে পারবে না, nor the Earth's orbit around the sun, এবং সূর্য পৃথিবীর এবং পৃথিবী যে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে সেই কেন্দ্রপথ কিন্তু মানুষ কখনো পরিবর্তন করতে পারবে না। বাট they can control, কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারে, the increase বৃদ্ধি, কিসের বৃদ্ধি, in the amount of greenhouse gas, greenhouse গ্যাসের, অ্যান্ড এবং its effect on the atmosphere, এবং এটির প্রভাব যেটি বায়ুমণ্ডলে পড়ে। But they can control the increase in the amount of greenhouse gas and its effect on the atmosphere. কিন্তু মানুষ নিয়ন্ত্রণ করতে পারে গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধিকে যেটি বায়ুমণ্ডলের প্রভাব ফেলে, যেটি বায়ুমণ্ডল কী করে গুরুতরভাবে প্রভাব ফেলে। আর মানুষের কারণে কিন্তু বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাসগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ অনেক শিল্প কারখানা কিন্তু মানুষ তৈরি করেছে। Only during the last hundred years the carbon dioxide concentration has been raised alarmingly in the atmosphere and we humans can be held responsible for this. এই লাইনটিতে যা বলেছে তা কিন্তু খুবই সত্যি কথা বলেছে। দেখো এখানে কি বলেছে, only during the last hundred years, গত একশো বছর ধরে, the carbon dioxide, carbon dioxide কি কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কিন্তু বায়ুমণ্ডলে খুবই বেশি বৃদ্ধি পাচ্ছে গত একশো বছর ধরে। অ্যান্ড এবং এটির কারণকে we humans can be held responsible for this, আমরা এই মানুষরাই কিন্তু এটির মূল কারণ। The main cause of increase in carbon dioxide level in the atmosphere is the burning of fossil fuels. যে মূল যে কারণটি রয়েছে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির, সেই কারণটি কি? জীবাশ্ম জ্বালানি পুরানো। Since the end of the nineteenth century, উনিশ দশকের শেষের দিকে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস ইনক্রিজড, ইন্ডাস্ট্রিয়াল শিল্প ধর্মের কাজকর্ম কিন্তু বৃদ্ধি পেয়েছে, শিল্পায়নের কাজকর্ম বৃদ্ধি পেয়েছে রেপিডলি, খুবই দ্রুত গতিতে, giving rise to many factories, এবং এর কারণে কিন্তু অনেক শিল্প কারখানা তৈরি করতে হচ্ছে। This factories, এই কলকারখানার রিকোয়ার এনার্জি, এই কলকারখানার কিন্তু শক্তির প্রয়োজন হয়, which was produced through the combustion of coal, যেগুলো কি হয় জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে কিন্তু এই শিল্প কারখানার শক্তি উৎপাদন হয়। বিসাইডস কয়েল, এই কয়লার পাশাপাশি কয়লার পাশাপাশি আদার সোর্স, অন্য যেই মাধ্যমগুলো রয়েছে অফ এনার্জি শক্তির, সাচ অ্যাজ যেমন মিনারেল অয়েল, খনিজ অয়েল, খনিজ সম্পদ, অ্যান্ড ন্যাচারাল গ্যাস, প্রাকৃতিক গ্যাস, ওয়ার অলসো বার্ন, তা এগুলো কিন্তু পুরানো হয় কিসের জন্য? টু হিট our house, আমাদের বাড়িঘরকে গরম করার জন্য, রান কার্স, গাড়ি চালানোর জন্য, অ্যান্ড এয়ারপ্লেনস এবং বিমানের জন্য, অর টু প্রডিউস ইলেকট্রিসিটি এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য। এখানে কি বলেছে এটা আরেকবার একটু তোমরা বুঝে নাও যে এখানে কয়লার পাশাপাশি কিন্তু আরও যে শক্তির উৎসগুলো রয়েছে, যেমন খনিজ তেল, প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক গ্যাস, সেগুলো কিন্তু পুরানো হয় কিসের জন্য? আমাদের বাড়িঘর যেগুলো রয়েছে সেগুলো গরম করার জন্য, গাড়ি চালানোর জন্য এবং এয়ারপ্লেন এবং বিদ্যুৎ মানে বিমান চালানোর জন্য এবং বিদ্যুৎ উৎপাদন করার জন্য। নাওয়াডেজ, এখন, about eighty five million barrels of crude oil, এখন পঁচাশি million barrel crude oil are burned daily, যা প্রতিনিয়ত পুরানো হচ্ছে। এভরি টাইম, প্রত্যেক সময়, a fossil raw material is burned, it release carbon dioxide into the air. প্রত্যেক সময় এ ফসিল র জীবাশ্ম জ্বালানি মেটেরিয়ালস is burned, জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে জীবাশ্ম জ্বালানিগুলোকে, it release carbon dioxide, এগুলো কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে ইন্টু the air, বাতাসে। দেয়ারফর, দেয়ারফর মানে কি বন্ধুরা?
দেখো এই প্যাসেজটি। Therefore, it is clear that more and more greenhouse gases like carbon dioxide and being generated worldwide by humans. Therefore, it is clear that, মানে এটা নিশ্চিত যে মানুষের কারণেই কার্বন ডাইঅক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাসগুলো কিন্তু পৃথিবীতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা নিশ্চিত। মোরওভার, যাই হোক, we are also strengthening the greenhouse effect by deforestation. Moreover, যাই হোক, we are also strengthening, আমরা আরও শক্তিশালী করছি গ্রিনহাউস গ্যাসের প্রভাবকে বাই ডেফোরেস্টেশন, বন উজাড়ের মাধ্যমে, which means, যেটার অর্থ হচ্ছে কাটিং ডাউন ট্রিজ, মানে গাছ কেটে ফেলা, অ্যান্ড এবং to clear regions of mining and create pasture. দেখো কি বন্ধুরা, এভরি ইয়ার ইনরমাস, একটা একটু বাদ দিয়ে ফেলেছিলাম, একটু দেখো না ওটা। এভরি ইয়ার, প্রত্যেক বছর, ইনরমাস এরিয়া অফ ফরেস্ট, বনের একটি বিশাল এরিয়া এলাকা আর ডেস্ট্রয়েড, ধ্বংস করা হচ্ছে, বাই পিপল, মানুষদের দ্বারা, টু অবটেন উড, কাঠ সংগ্রহের জন্য, and to clear regions of mining, এবং তাদের সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, অ্যান্ড টু ক্রিয়েট প্যাস্চার, এবং সমতল চরণভূমি তৈরির জন্য। This loss of the forest causes dual problems. এই বন বনের যেই ধ্বংস, যে ক্ষতি হয়েছে, তার দুটি কারণ রয়েছে। Trees that are burned up release large volumes of carbon dioxide gas into the air. যেই গাছগুলোকে পোড়ানো হচ্ছে, সেই গাছগুলো কি করছে? বাতাসে বিপুল সংখ্যক, বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে তারা নিঃসরণ করছে। অন the other hand, অন্যদিকে, as forest absorbed a lot of carbon dioxide, অন্যদিকে একটি বন গ্রহণ করে ফেলে একটি বিপুল পরিমাণ carbon dioxide from the air, বাতাস থেকে, অ্যান্ড ডেলিভার অক্সিজেন ইনস্ট্যান্ট, এবং তাৎক্ষণিকভাবে কি করে? অক্সিজেন সরবরাহ করে। We also destroy an important storehouse of carbon dioxide when we clear forest. আমরা যখন বনকে পরিষ্কার করি, তখন কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইডের যে বিপুল পরিমাণের যে কার্বন ডাইঅক্সাইড, সেগুলো যে স্টোর হাউসটি ছিল, তাও কিন্তু আমরা নিজেদের অজান্তে কিন্তু ধ্বংস করে ফেলছি। তো বন্ধুরা, এই যে প্যাসেজটি ছিল, এটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। আমি আশা করি যে বন্ধুরা, তোমরা এই প্যাসেজটি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আর যদি তোমরা না বুঝে থাকো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর তোমরা যারা আমার এই ভিডিওটিতে নতুন এসেছো, তারা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching you all. আল্লাহ হাফেজ।